ক্রিকেট খেলতে গিয়ে প্র্যাকটিস গ্রাউন্ডেই মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটে বহরমপুরের কাশিমবাজার এলাকায়। মৃত যুবকের নাম বর্ণময় চৌধুরী, বাড়ি রেজিনগরে। বহরমপুরের কাশিমবাজারে একটি ক্রিকেট ক্লাবে প্র্যাকটিস করত বর্ণময়। রবিবার বল করার সময় হঠাৎই মাঠের মধ্যে অসুস্থ হয়ে পড়ে সে। তড়িঘড়ি মেডিকেল কলেজে নিয়ে আসার পথেই রাস্তাতেই মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
ও তো বাইরে মারে।
রেজিনগরের বাসিন্দা বর্ণময় চৌধুরী বহরমপুরের কাশিমবাজারের একটি ক্রিকেট ক্লাবে প্র্যাকটিস করত। প্রতিদিনের মতো রবিবার ক্রিকেট প্র্যাকটিসে যায় সে। বল করার সময় হঠাৎই মাঠের মধ্যেই অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি কোচ সহ অন্যান্যরা মেডিকেল কলেজে নিয়ে আসার পথেই রাস্তাতেই মৃত্যু হয় তার।
গতকালকে 5টা নাগাদ, 4টের দিকে মনে হয় খেলতে গেল। ওর মা বললো একটু যা খেলে গা। দিয়ে খেলতে গিয়ে তখন খেলছিল, অলরেডি 3-4 রাউন্ড খেলা হয়ে গিয়েছে। লাস্টের বেলায় কোচকে বলেছে যে আমি আরেকটু বল করতে চাই। দিয়ে কোচ অলরেডি দিয়েছে বল করতে। দিয়ে দুটো বল করা হয়ে গেল, তিনটে বল করতে যাবে, সেই মুহূর্তে বলটা ডেলিভারি করার আগেই ও সেন্সলেস হয়ে যায়। রানিং অবস্থাতেই মাটিতে হাত দুটো পিছনে রেখে সামনে একদম ঝুঁকে পড়ে যায়। হ্যাঁ, সেখান থেকেই আরও ওখানে একটা ডাক্তারের ছেলেও, ওরা অলরেডি কোচিং নিচ্ছিল। তো সেখান থেকে ওই ডাক্তারটা এসে বলে যে ওখানে কোনো পালস টালস বোঝা যাচ্ছে না। দিয়ে ওখান থেকে তাড়াতাড়ি ওই কোচটা ছিল, ওরা এই মেডিকেল কলেজে অ্যাডমিট করে। তো ওখান থেকে ডাক্তাররা ডেথ বলে ঘোষণা করে।
পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকাহত পরিবার সহ বর্ণময়ের ক্রিকেট ক্লাবের কোচ সহ অন্যান্যরা।
ঘটনাটা ওই মুহূর্তে আমি প্রেজেন্টের সামনেখানেই দাঁড়িয়েছিলাম। যেমন কাজ থাকে, যেমন ট্রেনারের পিছন থেকে সব কিছু দেখা। তার কিছুক্ষণ আগে ভিডিও আমার কাছেও আছে যে ও স্বাভাবিক মানুষের মতোই ছিল, কোনো রকম শরীর খারাপ বা কিছু সিমটম থাকবে এরকমটাও আমাকে জানায়নি। তা হঠাৎ বল করতে করতে ওই এন্ডে যে স্ট্রাইকারটা ছেলে ব্যাট করছিল, সেও ওখানটা দেখে থতমত খেয়ে গেলো, কি একটা পড়ে গেলো। আমি ওকে দেখলাম যে পড়ে গেলো, হঠাৎ করে তুলে দেখে মানুষ যেটা করা থাকে মাঠের আমার সমস্ত কাজের দিক দিয়ে আমি গাফলতি করিনি। ওকে বুকে আমি পাম্প করেও পর্যন্ত চেষ্টা করেছি, দাঁত আঙুল ভরেছি, দেখেছি যে ওর কোনো রকম দাঁতি হয়ে গেলে লেগে নাই, কিন্তু প্রচুর রকম একটা বড় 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 নিঃশ্বাস প্রশ্বাস ফেলছিল। তা আমি দেখলাম যে ওর এখানে মোটামুটি আমার কাছ থেকে কোনো রকম ট্রিটমেন্টটা হবে না। তা আমি দ্রুত গতিতে সঙ্গে সঙ্গে আমার কাছে যেটা ব্যবস্থা করার টোটোর আমি করে করে টোটোটা আমি দেখে ওই সঙ্গে সঙ্গে আমার ছাত্ররা গিয়ে টোটোটাও নিয়ে চলে এসেছে। আমরা সঙ্গে সঙ্গে তুলে ওকে দ্রুত গতিতে নিয়ে এসেছিলাম। তারপরে মুহূর্তে ওদেরকে আমি আস্তে আস্তে তারপরে মেডিকেলেও আমি পৌঁছে গেছি ওদের আগেই বাইক নিয়ে। তা ওদের কাছ থেকে শুনলাম যে এরকম। তা ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে ইসিজিটা করলো, ইসিজি পরে বললো যে আর ও নেই। তা রাস্তাতে মাঝ রাস্তাতে বড় নিঃশ্বাসের মুহূর্তে আমাদের জেলা পরিষদের আগেই ও ওখানে শেষ ত্যাগ করে ফেলে রাস্তার মধ্যে। এই গত বছর আগে সিজনেও আমাদের কাছে অ্যাডমিশন হয়েছিল, তা আমাদের একটা সেকেন্ড ডিভিশন লিগের ম্যাচেও পারফরমেন্স করেছে। আমি কিছু গ্রুপ ফেসবুকের মাধ্যমে আমি দিয়েছি তার কিছু প্রতিভা মানুষের সামনে তুলে ধরার জন্য, যে তার একটু এবছর একটু চাহিদা ছিল যে এবছর আমি উইকেট নিব বলে ওর একটা বেশি টার্গেট ছিল, তা সেটা পূরণ করার জন্য ও প্র্যাকটিসটা নিয়মিতভাবে টাইমে সব কিছুই অ্যাটেন্ড করতো। হ্যাঁ, ক্রিকেট হ্যাটাটা করে যাচ্ছে কিছুটা খাবার মেনটেন্যান্সের ফলে বেশিটা হয়, কারণ প্লেয়াররা তো বেশি ফিটনেসের দিকে ফোকাস রাখতে হয়, যতটাই ফিটনেসে দেখবে ততটাই গেমের দিকেও এগিয়ে যাবে। তা সেই কারণে যেন খাবারটা মেনটেন্যান্স হয়তো একটু ভুল করেছিল, শুনলাম যে খাবার মানে খুব দেরি করে খাবার খেয়েছে, তার মধ্যে মাঠে তা সেদিনকে রোদের তাপও অতটাও ছিল না, একটু গুমোট ভাবটা ছিল। এবার সেই কারণের জন্য একটু দুর্বল, যদি স্বাভাবিক অন্য অন্য ছেলেদের মধ্যে স্ট্রং হতো তা এতটা এফেক্ট পড়তো না, খুব একটু দুর্বল লাজুক টাইপের ছিল তো তাই অ্যাটাকটা বেশি করে ফেলেছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre, Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.